চাকুরি প্রত্যাশী প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশের অত্যন্ত সুপরিচিত এবং জাতীয় পর্যায়ের একটি বেসরকারি উন্নয়ন সংস্থা পল্লী বিকাশ কেন্দ্র বা পিবিকে সম্প্রতি নতুন করে বিশাল একটি সার্কুলার প্রকাশ করেছে। সারা বাংলাদেশ থেকে আগ্রহী প্রার্থীরা এই সার্কুলারটিতে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। তো আজকে আমি আপনাদের মাঝে উক্ত সার্কুলারটি সম্পর্কে বিস্তারিত তথ্য জানিয়ে দিব এবং সেই সঙ্গে দেখিয়ে দিব কিভাবে আপনারা এই সার্কুলারটিতে খুব সহজে আবেদন করতে পারবেন। আশা করি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। সেই সঙ্গে আপনি যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন এবং এই ধরনের সার্কুলারগুলো নিয়মিত পেতে চান, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে অল বাটনে প্রেস করে দিবেন। তো চলুন কথা না বাড়িয়ে পুরো সার্কুলারটি দেখে নেওয়া যাক। তো দেখতেই পাচ্ছেন যে পল্লী বিকাশ কেন্দ্র বা পিবিকে তারা সম্প্রতি যে সার্কুলারটি প্রকাশ করেছে, সেই সার্কুলারটিতে মোট চারটি পদ রয়েছে, যার একটি পদ নিয়ে আমি আপনাদের মাঝে আজকে আলোচনা করব এবং বাকি যে তিনটি পদ রয়েছে সেই তিনটি পদ আপনারা নিচ থেকে ভালোভাবে দেখে নেবেন। তো আমি যেই পদটি নিয়ে আলোচনা করব সেই পদটির নাম হচ্ছে ট্রেইনি ফিল্ড অফিসার, ক্ষুদ্র ঋণ কার্যক্রম, এবং এই পদটিতে তারা মোট পঞ্চাশ জনকে নিয়োগ প্রদান করবে। তো শুরুতেই তারা উক্ত প্রতিষ্ঠানের যে এমআরএ সনদ নাম্বারটি রয়েছে সেটি তারা এখানে উল্লেখ করেছে। এই এমআরএ সনদ নাম্বারটি আপনারা অবশ্যই নিচ থেকে ভালোভাবে দেখে নেবেন এবং পরবর্তীতে তারা তাদের প্রতিষ্ঠানটি সম্পর্কে কিছুটা তথ্য এখানে তুলে ধরেছে, এগুলো আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। যেমন পল্লী বিকাশ কেন্দ্র বা পিবিকে, পিকেএসএফ বিভিন্ন ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠান এবং নিজস্ব অর্থায়নে পরিচালিত একটি জাতীয় পর্যায়ের বেসরকারি উন্নয়ন সংস্থা। সংস্থার ক্ষুদ্র ঋণ কর্মসূচির কার্যক্রম সম্প্রসারণের লক্ষ্যে গ্রাম পর্যায়ে কাজ করতে আগ্রহী, পরিশ্রমী, কর্মঠ, সৎ, সুঠাম দেহের অধিকারী পুরুষ প্রার্থীদের নিকট হতে নিম্নলিখিত পদের জন্য দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ উক্ত সার্কুলারটিতে আপনি যদি নিয়োগপ্রাপ্ত হন তাহলে অবশ্যই আপনাকে গ্রাম পর্যায়ে বা প্রান্তিক পর্যায়ে কিন্তু কাজটি করতে হবে এবং এই সার্কুলারটিতে শুধুমাত্র পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন, অর্থাৎ নারী প্রার্থীদের এই সার্কুলারটিতে আবেদন করার সুযোগ নেই। তো আমি একটু আগেই যেটি বললাম যে উক্ত পদটির নাম হচ্ছে ট্রেইনি ফিল্ড অফিসার, ক্ষুদ্র ঋণ কার্যক্রম, এবং এই পদটিতে তারা মোট পঞ্চাশ জনকে নিয়োগ প্রদান করবে। উক্ত পদটিতে যদি আপনি নিয়োগপ্রাপ্ত হয়ে যান তাহলে আপনার কর্মস্থল বাংলাদেশে যেই সকল জেলাগুলোতে হবে সেগুলো তারা এখানে উল্লেখ করেছে। যেমন সংস্থার কর্ম এলাকা কিশোরগঞ্জ, গাজীপুর, নরসিংদী, নারায়ণগঞ্জ, কুমিল্লা ও ঢাকা জেলার গ্রাম পর্যায়ে যে কোনো স্থানে কাজ করতে সম্মত থাকতে হবে। উল্লেখিত কর্ম এলাকায় যে কোনো স্থানে কাজ করতে সম্মত না থাকলে আবেদন করার প্রয়োজন নেই। অর্থাৎ সারা বাংলাদেশ থেকে আপনারা যারা আগ্রহী প্রার্থী রয়েছেন তারা আবেদন করতে পারবেন। তবে আপনি যদি এই প্রতিষ্ঠানটিতে বা এই সার্কুলারটিতে নিয়োগপ্রাপ্ত হয়ে যান তাহলে তাদের যে উল্লেখিত স্থানগুলো রয়েছে সার্কুলারে, সেই স্থানগুলোতে আপনাকে পোস্টিং করে দিবে, অর্থাৎ সেই স্থানগুলোতে আপনাকে কাজটি গিয়ে করতে হবে। অর্থাৎ উক্ত স্থানগুলোতে যারা কাজ করতে আগ্রহী তারাই এই সার্কুলারটিতে শুধু আবেদন করবেন। এছাড়া যাদের উল্লেখিত স্থানগুলোতে কাজ করার ইচ্ছা বা আগ্রহ নেই তারা এই সার্কুলারটিতে অবশ্যই আবেদন করবেন না।
উক্ত সার্কুলারটিতে আবেদন করতে হলে অবশ্যই আবেদনকারীর যে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন সেটি তারা এখানে উল্লেখ করেছে। প্রার্থীকে অবশ্যই কমপক্ষে স্নাতক পাশ হতে হবে, অর্থাৎ যে কোনো বিষয় থেকে আপনি যদি ডিগ্রি অথবা অনার্স পাশ করে থাকেন তাহলে কিন্তু আপনি এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। শিক্ষা জীবনে একটির বেশি তৃতীয় শ্রেণী বা বিভাগ গ্রহণযোগ্য নয়, অর্থাৎ শিক্ষা জীবনে আপনার যদি একটি তৃতীয় শ্রেণী বা বিভাগ থেকে থাকে তাহলে অবশ্যই সেটি গ্রহণযোগ্য করবে। একটির বেশি যদি আপনার তৃতীয় বিভাগ বা শ্রেণী থাকে তাহলে কিন্তু এখানে গ্রহণযোগ্য হবে না। অভিজ্ঞতার কথা তারা যেটি এখানে উল্লেখ করেছে, অভিজ্ঞতার প্রয়োজন নেই, অর্থাৎ সম্পূর্ণ বিনা অভিজ্ঞতাতে কিন্তু এই সার্কুলারটিতে আপনারা আবেদন করতে পারবেন। পূর্বে চাকরি করার কোনো অভিজ্ঞতা না থাকলেও সমস্যা নেই, আবেদন করতে পারবেন। তবে ক্ষুদ্র ঋণ কার্যক্রমে কাজের কোনো অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার হিসেবে বিবেচনা করা হবে, অর্থাৎ সংশ্লিষ্ট কাজে আপনার পূর্বে যদি কোনো অভিজ্ঞতা থেকে থাকে, আপনি যদি আবেদন করে থাকেন তাহলে কিন্তু আপনি এখানে একটা অ্যাডভান্টেজ বা অগ্রাধিকার অবশ্যই পাবেন। তবে সমস্যা নেই, আপনি সম্পূর্ণ বিনা অভিজ্ঞতাতে আবেদন করতে পারছেন। উক্ত সার্কুলারটিতে আবেদন করতে হলে অবশ্যই আবেদনকারী বয়স সর্বোচ্চ বত্রিশ বছর হতে পারবে। বত্রিশ বছরের বেশি যদি আবেদনকারী বয়স হয়ে থাকে তাহলে কিন্তু উক্ত সার্কুলারটিতে আবেদন করা যাবে না এবং শুধুমাত্র পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন, যেটি আমি একটু আগে আপনাদেরকে জানিয়ে দিয়েছি। উক্ত সার্কুলারটিতে নারী প্রার্থীদের আবেদন করার সুযোগ নেই, শুধুমাত্র পুরুষ প্রার্থীরাই আবেদন করতে পারবেন। অন্যান্য দক্ষতা ও যোগ্যতা যেগুলো তারা এখানে উল্লেখ করেছে, প্রার্থীকে বাইসাইকেল অথবা মোটরসাইকেল চালানো বাধ্যতামূলক, বৈধ ড্রাইভিং লাইসেন্স এবং নিজের মোটরসাইকেল থাকলে অগ্রাধিকার হিসেবে বিবেচনা করা হবে। অর্থাৎ আপনার যদি ড্রাইভিং লাইসেন্স থেকে থাকে বা আপনি যদি আপনার যদি বাইক থেকে থাকে, আপনি যদি বাইক চালাতে জানেন তাহলে কিন্তু আপনি এখানে একটা অ্যাডভান্টেজ বা অগ্রাধিকার অবশ্যই পাবেন। এছাড়া কম্পিউটার পরিচালনা যাদের দক্ষতা রয়েছে, যেমন এমএস ওয়ার্ড, এক্সেলের কাজ এবং ইমেইল, ইন্টারনেট ব্যবহারের দক্ষতা থাকলে অগ্রাধিকার হিসেবে বিবেচনা করা কিন্তু হবে। অর্থাৎ আপনাকে এই উক্ত কাজগুলো যদি আপনি জেনে থাকেন কম্পিউটারে তাহলে কিন্তু এখানে একটা অ্যাডভান্টেজ বা অগ্রাধিকার পাবেন। অন্যান্য শর্তাবলী যেগুলো রয়েছে, নির্বাচিত প্রার্থীদের ট্রেইনি ফিল্ড অফিসার হিসাবে যোগদান করানো হবে। যোগদানের পরবর্তী তিন মাস প্রশিক্ষণকাল এবং সফলভাবে প্রশিক্ষণ শেষে পরবর্তী তিন মাস শিক্ষানবিশ হিসেবে বিবেচনা করা হবে। শিক্ষানবিশকাল সফলভাবে সমাপ্ত হলে মূল্যায়নের ভিত্তিতে ফিল্ড অফিসার হিসেবে চাকরিতে স্থায়ীকরণ করা হবে। বেতন ভাতা যেটি রয়েছে, ট্রেইনি ফিল্ড অফিসার হিসেবে প্রথম তিন মাস প্রশিক্ষণকালে সর্বসাকুল্যে বেতন পনেরো হাজার টাকা তারা প্রদান করবে এবং শিক্ষানবিশকাল পরবর্তী তিন মাস যেটি রয়েছে সেটিতে সর্বসাকুল্যে আঠারো হাজার টাকা তারা প্রদান করবে এবং ফিল্ড অফিসার হিসেবে স্থায়ীকরণের পর সংস্থার বেতন কাঠামো মোতাবেক নির্ধারিত বেতন ভাতা হবে চব্বিশ হাজার দুইশো টাকা। এছাড়া অন্যান্য সকল প্রকার ভাতা আলাদাভাবে প্রদান করা হবে যা মাসিক বেতনের অন্তর্ভুক্ত নয়। অর্থাৎ যেই বেতনটি আপনাকে তারা প্রদান করবে চব্বিশ হাজার দুশো টাকা, এটা শুধু আপনার বেতন হিসাবেই গণ্য করা হবে। পাশাপাশি অন্যান্য যে সকল সুযোগ সুবিধা রয়েছে সেগুলো কিন্তু বেতনের বাইরে আপনাকে তারা প্রদান করবে। অন্যান্য সুবিধা যেগুলো রয়েছে সেগুলো হলো কর্মীগণ সংস্থার নিয়ম অনুযায়ী মাসিক মোটরসাইকেল জ্বালানি ভাতা পাবে, বিল মোবাইল বিল পাবে। এছাড়া শাখা পর্যায়ে স্বল্প খরচে আবাসন সুবিধা আপনাকে তারা প্রদান করবে।
এছাড়া চাকরি স্থায়ীকরণের পর সংস্থার বেতন কাঠামো অন্তর্ভুক্ত করা হবে এবং সংস্থার নিয়ম অনুযায়ী বার্ষিক ইনক্রিমেন্ট, বছরে দুইটি উৎসব ভাতা, বৈশাখী ভাতা, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, কর্মী কল্যাণ তহবিল সুবিধা ও বিভিন্ন ইনসেন্টিভ সুবিধা প্রাপ্য হবেন। দুই দিন সাপ্তাহিক ছুটি আপনাকে তারা প্রদান করবে, শুক্র এবং শনিবার। ছুটিসহ অন্যান্য সরকারি ছুটিও কিন্তু প্রাপ্য হবেন। অর্থাৎ বাৎসরিক যে সরকারি বিভিন্ন ছুটি থাকে সেগুলোও কিন্তু আপনাকে তারা প্রদান করবে। এছাড়া সাপ্তাহিক কিন্তু দুই দিন ছুটি রয়েছে। সুতরাং অবশ্যই এই সুযোগটি দারুণ একটি সুযোগ। তো আবেদনের নিয়মাবলী যেটি রয়েছে, আগ্রহী প্রার্থীদেরকে লিখিত আবেদনপত্র, জীবন বৃত্তান্ত, সচল মোবাইল নম্বর এবং ইমেল অ্যাড্রেস সহ জাতীয় পরিচয়পত্রের কপি, ড্রাইভিং লাইসেন্সের কপি, সকল সার্টিফিকেটের কপি, অভিজ্ঞতা যদি থাকে ও ট্রেনিং সার্টিফিকেট কপি এবং দুই কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি সহ আবেদন আগামী বিশ দুই দু হাজার পঁচিশ তারিখের মধ্যে নিম্নলিখিত ঠিকানায় ডাকযোগে কুরিয়ারের মাধ্যমে পাঠানোর জন্য অনুরোধ করা হলো। ইমেল প্রেরণের ক্ষেত্রে অবশ্যই উল্লেখিত ডকুমেন্ট সমূহের স্ক্যান কপি পাঠাতে হবে এবং খামের ওপর অথবা ইমেল সাবজেক্টের লাইনে পদের নাম অবশ্যই উল্লেখ করতে হবে। সুতরাং আপনারা তিনটি মাধ্যমে কিন্তু এই সার্কুলারটিতে আবেদন করতে পারছেন। ডাকযোগেও চাইলে আবেদন করতে পারবেন, এছাড়া কুরিয়ারের মাধ্যমে আবেদন করতে পারবেন, এছাড়া আপনারা চাইলে ইমেলেও আবেদন করতে পারবেন। অবশ্যই আপনি যে পদটিতে আবেদন করছেন সেই পদটি অবশ্যই খামের উপরে সেই পদটির নাম উল্লেখ করে দেবেন। এই সার্কুলারটির যে পদ রয়েছে ট্রেইনি ফিল্ড অফিসার, ওই নামটি আপনারা অবশ্যই আপনাদের খামের উপরে লিখে দেবেন। এছাড়া যারা ইমেইলে আবেদন করবেন তারা অবশ্যই সাবজেক্টের লাইনে আপনি যেই পদটিতে আবেদন করছেন সেই পদটির নাম স্পষ্টভাবে উল্লেখ করে দিবেন। এবং এই সার্কুলারটিতে কিন্তু আগামী বিশ দুই দু হাজার পঁচিশ অর্থাৎ বিশে ফেব্রুয়ারি পর্যন্ত আবেদন করা যাবে। আপনারা চাইলে যত আপনারা চাইলে বিশে দুই দু হাজার পঁচিশ তারিখের মধ্যে আবেদন করে ফেলতে পারেন। তবে যত দ্রুত সম্ভব আপনার আবেদনটি আপনি সম্পন্ন করে ফেলবেন। উল্লেখিত কাগজপত্রগুলো অবশ্যই সঙ্গে করে দিয়ে দেবেন আবেদনপত্রে। এখানে বিশেষ দ্রব্যের কথা তারা যেটি এখানে উল্লেখ করেছে, চূড়ান্ত নির্বাচিত প্রার্থীদের যোগদানের সময় কেবলমাত্র সংস্থার প্রধান কার্যালয় প্রধান কার্যালয়ে বারো হাজার টাকা ফেরতযোগ্য জামানত প্রদান করতে হবে, যা হচ্ছে কর্মীর চাকরি সংস্থার ত্যাগকালে সংস্থার নিয়ম অনুযায়ী লভ্যাংশ সহ ফেরত প্রদান করা হবে। অর্থাৎ জামানত বাবদ আপনাকে অবশ্যই বারো হাজার টাকা প্রদান করতে হবে। এই পদটিতে যদি আপনি নিয়োগপ্রাপ্ত হয়ে যান, সকল এনজিওর ক্ষেত্রেই কিন্তু অবশ্যই আপনাকে জামানত প্রদান করতে হয়। তো ধারা সেটিরও মতো এই উক্ত সার্কুলারটিতেও আপনাকে বারো হাজার টাকা প্রদান করতে হবে, যেটি পরবর্তীতে আপনাকে তারা লভ্যাংশ সহ ফেরত দিয়ে দিবে। এছাড়াও রক্ত সম্পর্কীয় একজন আত্মীয় জামিনদার হিসেবে দিতে হবে। কর্তৃপক্ষ নিয়োগ প্রক্রিয়ায় যে কোনো পর্যায়ের অত্র নিয়োগ বিজ্ঞপ্তি সংশোধন বাতিল করার ক্ষমতা সংরক্ষণ অবশ্যই করেন। বাছাইকৃত প্রার্থীদের পর্যায়ক্রমে নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণের জন্য ডাকা হবে। নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার ভাতা প্রদান করা হবে না। নিয়োগ সংক্রান্ত যে কোনো যে কোনো বিষয়ে পিবি কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত মর্মে বিবেচিত হবে। সতর্কীকরণ যেটি করেছে, অত্র সংস্থায় অনৈতিকভাবে বা অর্থের বিনিময়ে কোনো প্রকার নিয়োগ প্রদান করা হয় না। প্রার্থী এ বিষয়ে সতর্ক থাকতে হবে এবং নিয়োগ লাভের জন্য কারোর সাথে কোনো প্রকার আর্থিক লেনদেন না করতে বলা হলো। অর্থাৎ অর্থাৎ আপনারা কারোর সাথে আর্থিক লেনদেন করে করতে যাবেন না, লবিং করতে যাবেন না। আপনার যোগ্যতা থাকলে আপনি অবশ্যই চাকরিটি পেয়ে যাবেন। আবেদন পাঠানো এবং যোগাযোগের ঠিকানা যেটি রয়েছে নিচে তারা এটি দিয়ে দিয়েছে। নির্বাহী কর্মকর্তা, পল্লী বিকাশ কেন্দ্র, ওয়াসি টাওয়ার, পাঁচশো বাহাত্তর বাই কে, এগারোতলা, মিরপুর ডিওএইচ রোড, ইসিবি চত্বরের কাছে, মাটিকাটা, ঢাকা ক্যান্টনমেন্ট, ঢাকা বারোশো ছয়। ইমেল অ্যাড্রেস এটি রয়েছে P B K H R D one two three at Gmail dot com. আপনারা এই ইমেল অ্যাড্রেসে যারা ইমেল করবেন তারা অবশ্যই আপনার আবেদনপত্রটি এই ইমেল অ্যাড্রেসে পাঠিয়ে দেবেন। পল্লী বিকাশ কেন্দ্র সম্পর্কে বিস্তারিত জানতে সংস্থার ওয়েবসাইটেও আপনারা ভিজিট করতে পারেন, ওয়েবসাইটটি এখানে রয়েছে। তো উক্ত সার্কুলারটিতে যারা যোগ্য এবং আগ্রহী প্রার্থী রয়েছেন তারা অবশ্যই আপনারা আবেদন করবেন। বাকি যে তিনটি পদ রয়েছে সেই তিনটি পদেও চাইলে আপনারা আবেদন করতে পারবেন। যেমন এখানে রয়েছে ম্যানেজার প্রশিক্ষক ক্ষুদ্র ঋণ, এখানে তারা একজনকে নিয়োগ প্রদান করবে। আপনারা এই এটিও ভালোভাবে পড়ে নেবেন। আপনারা যারা এই পদটিতে আবেদন করবেন তারা অবশ্যই এই পদটিতেও আবেদন করতে পারেন ভালোভাবে পড়ে নিয়ে। এছাড়া আরও দুইটি পদ রয়েছে, যেমন শাখা ব্যবস্থাপক ক্ষুদ্র ঋণ, এই পদটিতেও তারা মোট পনেরো জনকে নিয়োগ প্রদান করবে। আপনারা যারা এই পদটিতে আবেদন করবেন বা আবেদন করতে আগ্রহী তারা অবশ্যই বিস্তারিত তথ্য পড়ে নিয়ে আপনারা আবেদন করবেন। সবগুলো সার্কুলার যদি আমি পড়তে যাই ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, সেক্ষেত্রে আপনাদের হয়তো ভালো নাও লাগতে পারে, সুতরাং আপনারা নিজ থেকে ভালোভাবে পড়ে নেবেন। এরপরে এক নম্বর যে পদটি রয়েছে এলাকা ব্যবস্থাপক ক্ষুদ্র ঋণ, এই পদটিতেও তারা পাঁচজনকে নিয়োগ প্রদান করবে। আপনারা যারা এই পদটিতে আবেদন করবেন তারা অবশ্যই এই পদটির সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে আপনারা আপনাদের আবেদনটি সম্পূর্ণ করে ফেলতে পারেন। তো উক্ত সার্কুলার উক্ত সার্কুলারটি বাংলাদেশের সবচাইতে বড় জব পোর্টাল বিডি জবসে প্রকাশ করা হয়েছে। আপনারা বিডি জবসের ফ্রন্টে গেলে কিন্তু এই সার্কুলারটি পেয়ে যাবেন এবং সেখান থেকে আপনারা উক্ত সার্কুলারটি সম্পর্কে নিজ থেকে ভালোভাবে পড়ে নিতে পারেন, বিস্তারিত তথ্য জেনে নিতে পারেন। এছাড়া এই সার্কুলারটির লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকেও উক্ত সার্কুলারটি সংগ্রহ করতে পারেন, বিস্তারিত তথ্য জেনে নিতে পারেন। আপনাদের সবার জন্য শুভকামনা রইল। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।